ওনার রুম থেকে আমরা পাঁচটি ব্ল্যাঙ্ক চেক, তিনটি মোবাইল ফোন, টি হকি স্টিকারও পাওয়া যায়। মানুষকে অত্যাচার করত মর্মে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে।
আপনারা আসার পর কোনো একটা দালাল দেখছেন?
সিলেট বিআরটিএতে পঞ্চাশ কোটি টাকার ঘুষ বাণিজ্যের অভিযোগের ভিত্তিতে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় হতে এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য নির্দেশনা প্রদান করা হয়। সেই নির্দেশনার প্রেক্ষিতে আমরা সিলেট বিআরটিএ কার্যালয়ে দুপুর একটায় অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা দেলোয়ার হোসেন ওনার রুম থেকে আমরা পাঁচটি ব্ল্যাঙ্ক চেক উদ্ধার করি এবং তিনটি মোবাইল ফোন তার ডয়ার থেকে, আলমারি থেকে আমরা সংগ্রহ করি, উদ্ধার করি। সাথে একটি হকি স্টিকারও পাওয়া যায়। সেইগুলো দিয়ে মানুষকে অত্যাচার করতে মর্মে অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। তো আমরা আরেকটি বিষয়ে অভিযান পরিচালনা করি, সেটা হচ্ছে আব্দুর রাজ্জাক রেকর্ড কিপার, তার রুম থেকে আমরা একটি আবেদন ফর্ম উদ্ধার করি। সেটাতে আমরা ফর্মের সাথে পাঁচ হাজার টাকা সহ সেটাতে সংশ্লিষ্ট একসাথে স্টেপলার করা ছিল ফর্মের সাথে, সেটা আমরা পেয়েছি।
মানে ফার্মের ভিতরে টাকা ছিল।
এগুলো আমরা ইতিমধ্যে ইনভেন্টরি করেছি, তাদের জিম্মায় এই বিআরটি এর সহকারী পরিচালক নিকট জিম্মায় প্রদান করেছি। আমরা ইতিমধ্যে সংশ্লিষ্ট কাগজপত্র সংগ্রহ করেছি, বিস্তারিত কাগজপত্র পর্যালোচনা করে কমিশন বরাবরে রিপোর্ট দাখিল করব। তার বিরুদ্ধে অভিযোগ আছে যে সে এটা দিয়ে বিভিন্ন মানুষকে রুমে এনে অত্যাচার করে। সেই ধরনের প্রমাণ আমরা হাতে নাতে পেয়েছি, হকি স্টিকার পেয়েছি। এতে প্রমাণ হয় যে সে অত্যাচার করেছে মানুষকে।
হকি স্টিক দেখেন, আমি এগুলো ঘুনে খাওয়া হকি স্টিক। এটা দীর্ঘদিন, এটা দীর্ঘদিন পুরাতন, প্রায় ছয় থেকে সাত বছর আমার এই রুমে পড়ে আছে।
এদিকে।
এই রুম তো আমি আসছি দুই বছর সাত ছয় মাস হয়েছে সিলেট আসছি, এটা এর আগ থেকে এখানে পড়ে আছে। আর স্যাকের বিষয় হচ্ছে এটা তো একটা পরিত্যক্ত আলমারির ভিতরে স্যাক স্যাক পাইছি। এটা আমরা আলমারি এটা আমি ব্যবহার করি না, এটা এখানে পড়ে আছে। এটা দীর্ঘদিন আগ থেকে আলমারি এটা এখানে আছে। আমি আসার আগ থেকে আলমারি ভিতরে হয়তো স্যাক থাকতে পারে, ওনারা ওইটা তল্লাশি দেওয়ার পরে স্যাক ওগুলো পাইছে।
এই রুমটা কি আপনার?
এই রুমটা কার?
জি, রুম আমার
রুমটা যদি আপনারই হয়ে থাকে তাহলে আলমারিটা।
তাহলে আলমারিটা কার?
আলমারি আমি ইউজ করি, এটা অফিসের আলমারি, আমার আগে যারা ছিল এরা ইউজ করতো। এটা
মানে দুই বছর ভিতরে আপনি দুই বছরের মধ্যে আপনি আলমারি ওপেন করেন নাই?
আমি আলমারি খুলে অনেকগুলো তাক আছে ভিতরে। আমাদের এই অফিসে কোনো দালাল নাই, দালাল নাই বিদায় আজকে আমরা এই মানে ইয়া হয়রানির শিকার হচ্ছি।
চেকটা কিভাবে?